আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলকে অনুরোধ করছি বড় একটি মাছের ভিডিও দেখার জন্য। খেলাটি চলছে গাজীপুর লোহাকাচ্চা বিডিপাড়া ওয়াসিম ভাইয়ের পুকুরে সাত হাজার টাকা মাচা মূল্যে। এখানে অভিজ্ঞ শিকারী সাত হাজার টাকা মাচা মূল্যে বড় একটি মাছ হিট করেছেন। দেখতে পাচ্ছি শিকারী অনেক চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে ওনার আয়তনে আনার জন্যে। খুবই সুন্দর একটা পুকুর, গ্রামের ভিতরে পুকুরটি খুবই চমৎকার সাইজের পুকুরটি, দেখার মতন একটা পুকুর, যে গ্রামের ভিতরে পুকুর, নিরিবিলি পরিবেশে মাছ শিকার চলছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখেন কি হয়, কত বড় মাছ শিকারি ভাই শিকার করেছেন। সকলকে অনুরোধ করছি ভিডিওটা দেখার জন্য, ভিডিওটা কখনো স্কিপ করবেন না। খুবই সুন্দর সাইজের মাছ হবে, যেভাবে শিকারি ভাই খেলে যাচ্ছেন মাছটার সাথে। যেহেতু মাছ রয়েছে অনেক দূরে, মাছটাকে নিকটে আনার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন শিকারি ভাই। আমরা দেখতে পাচ্ছি শিকারি ভাইয়ের সাথে যে সহকারী রয়েছে উনি নেটটা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। শিকারি যখনই মাছ নিকটে নিয়ে আসবেন তখনই উনি মাছটাকে নেটিং করার জন্য চেষ্টা করবেন। তো দেখা যাক মাছটাকে নেট ক্যাচিং করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি মাছ কাছাকাছি চলে এসেছে, যেখানে মাছের বাড়ি রয়েছে, মাছ ওয়াশ করছেন। আর শিকারি ভাইয়ের হাতের বড়শি বাঁকা হয়ে যাচ্ছে মাছের টানে, কারণ মাছ রয়েছে অনেক বড়, অনেক বড় মাছ হবে। অনেক দক্ষ শিকারী, অনেক অভিজ্ঞ শিকারী চেষ্টা করছেন মাছটাকে অতি দ্রুত নেট ক্যাচিং করার জন্য, কিন্তু মাছের যে একটা শক্তি রয়েছে, এই শক্তির কাছে উনি কি হার মানবে? না, উনি হার মানবেন না। মাছটাকে যেভাবে নেট ক্যাচিং করাবেন, মাশাআল্লাহ দ্রুততেই নেট ক্যাচিং হয়ে গেল। সুন্দর একটি রুই মাছ। একসাথে আর একটি হিট হয়েছে, দেখেন দর্শক বন্ধুরা, দেখবো আমরা কি মাছ হিট হয়েছে। শিকারি ভাই বসে খেলছেন, মাছটাকে নিকটে আনার জন্য অনেক চেষ্টা করছেন শিকারি ভাই, অনেক দক্ষ, অনেক তরুণ প্রজন্মের শিকারী। দর্শক বন্ধুরা দেখুন এই মৎস্য শিকারীর মৎস্য দেখে উপভোগ করুন। মাশাআল্লাহ মাছটা নিকটে চলে এসেছে, দেখা যাক নেট হয় কি না। মাশাআল্লাহ নেটের মুখ থেকে দৌড় দিল। মাশাআল্লাহ সুন্দরভাবে নেট ক্যাচিং করলেন। এটি মিনার কাপ মাছ। দর্শক বন্ধুরা ভিডিওটি দেখেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। খুবই চমৎকার একটি মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।